আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমার বেসগুলা ঢালাই হইতেছে। সকাল থেকে অনেক কাজ ছিল বেসিন বসানোর কাজ থেকে, কারণ এখানে বেসে পানি বসানো ছিল, পানি ছিল অনেক। দেখেন এখানে পানি অনেক, এখানেও পানি, এগুলা সবগুলা বাইরে ফেলাইতে হবে, এখানেও পানি, এগুলো ফেলাইতে হবে, এখানেও পানি, এরকম সবগুলোতে পানি। হ্যাঁ, এখন কাজের কি অবস্থা?
হ্যাঁ, অবস্থা তো ভালো।
এখন কোনো কাদা আছে না কোনো?
না না না, কোনো কাদা টাদা নাই এখানে, সবগুলো ওকে আছে, আপনি দেখেন।
হ্যাঁ দেখতেছি, যদি সাইডে যদি কোনো কাদা থাকে এগুলো ফালাই দিবেন, ঠিক আছে না?
জি ভাইয়া জি, এটা সমস্যা আমরা পালাই দিব,
হ্যাঁ, এগুলো একটু ক্লিয়ার করে তারপর ডালাইগুলো দিবে না।
সব ক্লিয়ার করে। ঠিক আছে, ওকে।
তো আজকে এগুলো কাজ চলতেছে, সবাই দোয়া করবেন। ছটা থেকে কাজে নামছি। আর এখানে
বালুগুলো
ভালোগুলো পাইয়ে চাই, দেখি চাই কোনো কাঁচরা আছে না কোনো চাই কোনো, একটু ভালো করে চালবেন কোন। আর যেগুলো এখানে আছে এগুলো পরবর্তীতে এক সাইড করে ফেলাবেন, ঠিক আছে?
ওকে ওকে,
যদি কোনো টার্মিনেটর করে আর ভিডিও আছে কিন্তু মানুষে কিন্তু এখানে কমেন্ট করবো, ঠিক আছে রে?
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে।
তো কালকে বালু ছিল না, দুই গাড়ি আবার বালু ফেলাইছি, কারণ যদি শর্ট পরে এই জন্য অগ্রিম দুই গাড়ি এখানে বালু ফেলা রাখছি, কারণ আজকে ডালার কাজ চলতেছে। আর কাকা আপনার কি অবস্থা, ভালো আছেন নে? এখানে একটা ছোট মেশিন আছে, কারণ এগুলো বাইপাসার করতে হয়, ডালাইগুলো যখন ভিতরে ভালোভাবে যায়। কালকে সবগুলো কাজ করছি। সিমেন্ট এখানে টোটাল 80 বস্তা ছিল, আরো 50 বস্তা আসতেছে। আজকে এখানে 102 বস্তা সিমেন্ট লাগবে, কারণ বর্ষার দিনে কাজ করতে যদি কাদা থাকে রডের সাথে তাহলে সমস্যা।
বড় ভাই,
আরে
কাজ চুরি করে, কাজ চুরি করে।
এই এখানে বিমটা দেখছেন, এটা সিধা, এটা হচ্ছে আমার ঘরের বাউন্ডারি। ওইখান দিয়ে আজকে এটা ডালা হবে। আর এ পাশে বিমটা দেখতেছেন না, এটা হচ্ছে আমার ঘরের বাউন্ডারি। সবগুলো এখান দিয়ে সব বিমের ভিতরে এখানে ঘর হবে। তো ঘরের এরিয়া হলো এরকম, এটা থেকে দেখেন, এটা থেকে এটা 1 2 3 4 5 6 7 8, মানে এরকম টোটাল 17টা পিলার বসবে। তো আজকে ফুলদমে কাজ চলতেছে, মেশিন আসছে, মেশিন দিয়ে আজকে ডালাই হইতেছে। তো সবাই দোয়া করি যেন আল্লাহ কাজটা ভালোভাবে শেষ করতে পারি।